হ্যালো ভিউয়ার্স, shortcut Dada চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমরা Microsoft introduction for beginners ribbon overview part 1 এবং 2 দেখেছি। আজকে আমরা লাস্ট পার্ট দেখবো, অর্থাৎ ribbon overview part 3 style এবং এডিটিং প্যানেল। আজকে স্টাইল এবং এডিটিং প্যানেল সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো চলুন দেখে নেই আসলে ribbon overview এর স্টাইল পার্ট এবং এডিটিং পার্টটা কি। তো স্টাইল পার্টটা হচ্ছে মূলত আপনার এই ফন্ট লেখাগুলোকে আপনি কোন স্টাইলে করতে চান, কিভাবে করতে চান, কিভাবে দেখাতে চান, সেটা মূলত স্টাইল পার্টের কাজ। তো এই ক্ষেত্রে যেটা আপনাদেরকে সেটা করতে হয়, দেখা যায় যে ধরেন আমি এরকম একটা আমার হেডিং আছে যেটাকে আমি একটা স্টাইল দিতে চাই। তো হেডিংটা আমি এই স্টাইলটা রেখেছি। তো এখন আপনি ধরেন এই স্টাইলটাকে চেঞ্জ করতে চান, তো এখানে অনেকগুলো স্টাইলিং অপশন আছে। হ্যাঁ, নর্মাল, নো স্পেসের রিজনটা আলাদা, heading 1, heading 2, title 1, subtitle 2, subtitle, এরকম অনেকগুলো আরো ভিতরে গেলে আপনি পাবেন এবং চাইলে নিজে থেকেও ক্রিয়েট স্টাইল করতে পারবেন। তো দেখেন এই ধরনের স্টাইল বা ডিজাইন করার ক্ষেত্রে এটা আপনি আপনার, এর আগে আমরা ফন্ট এবং প্যারাগ্রাফ অপশনের মধ্যে দিয়ে আমরা করেছি, তো এটা আপনি আপনার মতো করে স্টাইল করতে পারবেন। অর্থাৎ একটা নর্মাল লেখা আপনি যদি সে ফর আমি যদি একটা নর্মাল লেখা আপনাদেরকে দেখাই, জাস্ট আমি এখানে লিখলাম যে Bangladesh is a developing country, right? তো এটা আমি লিখছি, এটাকে যদি আমি একদম নর্মাল জায়গায় নিয়ে আসি, তারপর এটাকে আমি কালার করি, এটা ব্ল্যাক করে দিই এবং বোল্ড না করে জাস্ট নর্মালি রেখে দিই, টাইমস নিউ রোমানে করি এবং 16তে করলাম। ওকে, তো এই যে একটা লাইন, এটা একটা হেডিং যদি আমরা ধরি, তো এটাকে আমি এখন স্টাইলে রূপান্তর করে ইয়া করবো আর কি, এরকম একটা স্টাইল করবো। তো এটার জন্য আপনি জাস্ট করতে হবে কি হবে, আপনি এই হেডিং বাটনে চাপবেন, এটাকে সিলেক্ট করার পর আপনি ধরেন এই হেডিং এ করলে কিন্তু এটা একটা রূপ নিয়ে যায়। আমি যদি হেডিং 2 স্টাইলে করি তাহলে আরেকটা ইয়ে যায়, আবার টাইটেল স্টাইলে করলে তখন এরকম আরেকটা রূপ চলে আসে, সাবটাইটেল করলে এরকম, সাবটাইটেল আরো একটা অনেকগুলো অপশন আছে, সেগুলো করলে এরকম। জাস্ট আপনি ওটাকে ধরে আপনার কোন স্টাইলটা ভালো লাগে সেই স্টাইলটা আপনি জাস্ট সিলেক্ট করবেন। হ্যাঁ, সিলেক্ট করে দেওয়ার পর আপনি ওইটাকে ডেভেলপ করতে পারবেন। সাপোজ আমি যদি এই টাইটেল স্টাইলটাই রেখে দিই তাহলে আমার সবগুলো ওয়ার্ড কিন্তু ক্যাপিটাল লেটারে আসলো। তো আমি এটাকে কমাই দিই, কমাই দিলে এরকম হলো। তারপর আমি যদি এটাকে একটু বোল্ড করে দিই তাহলে এরকম আসলো, এবং এটাকে যদি আমি আরেকটা কালার করে দিই তাহলে এরকম চলে আসলো। এবং আমি ফন্টটাকে চেঞ্জ করে দিই, ফন্টটাকে আমি এরিয়াল ব্ল্যাক রাখলাম এবং এটার সাইজটা আমি কমাই দিলাম। দেখেন, সো টাইটেলটা কিন্তু আবার এখন একটা সুন্দর টাইটেলে চলে আসলো এবং কালারটাও মোটামুটি একটা লুক্রেটিভ কালারে পরিণত হয়ে গেছে। তো এই হচ্ছে মূলত স্টাইলের কাজ, যে স্টাইলে আপনি খুব সহজেই এরকম সুন্দর টাইটেল করতে পারেন, মানে টাইটেল ডিজাইন ব্যবহার করতে পারেন, যেটা অনেকাংশে অনেক ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হয়। অনেক কাজের ক্ষেত্রে এ ধরনের টাইটেল বা স্টাইল যে ট্যাবটা আছে সেটা আমরা ইউজ করে থাকি। হ্যাঁ, এবং ইউজ করার পর সেটা মডিফাই করে থাকি। তো এভাবে মূলত স্টাইলের কাজ আছে। এছাড়াও আরো অনেকগুলো কাজ আছে, চলেন আমি সেগুলো কাজ সম্পর্কে আপনাদেরকে একটু দেখে নিয়ে আসি। ওকে, তাহলে স্টাইলে গেলে আপনারা যেটা পাবেন আর কি, এখানে নর্মাল নো স্পেস যে একটা অপশন আছে সেটাও খুব কার্যকরী একটা অপশন। সেটা হচ্ছে যে এই যে লেখাটা আছে এটাকে যদি আমি এরিয়াল ব্ল্যাক থেকে অন্য টাইমস নিউ রোমানে নিয়ে আসি এবং বোল্ড থেকে সরাই দিই, তো এখানে দেখবেন যে আমার অনেকগুলো স্পেস দেওয়া আছে। দেখেন এগুলো, এই যে এটা মাঝখানে একটা স্পেস আছে, এটার মধ্যে আবার স্পেস আছে। আবার আপনি যদি আরেকটা লাইন লিখেন, ধরেন আমি এই লাইনটাকেই লিখলাম, লিখে আবার এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমার স্পেস কিন্তু অনেক বড়। তো এখানে কিন্তু এক এক ধরনের এক এক জায়গায় স্পেস আছে। তো আমি এই স্পেসটা যদি কমাইতে চাই বা কোনো ধরনের স্পেস নাই রাখতে চাই, তাহলে যেটা করতে হবে, জাস্ট আপনি এটাকে সিলেক্ট করলেন, সিলেক্ট করে এখানে যে অপশনগুলো আছে সেখান থেকে আপনি নো স্পেস অপশনে ক্লিক করবেন, জাস্ট নো অপশনে ক্লিক করেন। দেখেন নো স্পেস অপশন আমার ক্লিক করার পর যেটা হয়েছে যে আমার যে আগের যে ইয়াটা ছিল, যে স্পেসগুলো ছিল, এখন প্রায় নাই বললেই চলে, তাই না? এখন প্রায় নাই বললেই চলে। আমি যদি আগের প্রিভিউটা আপনাদেরকে একটু দেখাই, তো আগের প্রিভিউ ছিল আমার এইটা। দেখেন একটা দুটো লাইনের পর পর কি ধরনের গ্যাপ রয়েছে, কি ধরনের গ্যাপ রয়েছে, এবং আমি নো স্টাইল করার পর আমার যেটা হয়েছে সেটা হচ্ছে এইটা। তো এটাতে কোনো ধরনের গ্যাপ নেই, মানে ও ধরনের কোনো স্পেস নাই। এটা একটা সুবিধা হচ্ছে যে আগের যে আমার ইয়াটা ছিল, আগের গ্যাপটাতে আমি কার্সর বসাতে পারছি না এবং গ্যাপটা কমাইতে পারছি না, কিন্তু আপনি যখন নো স্পেস করবেন, এরকম নো স্পেস করবেন, তখন আপনার মতো করে আপনি গ্যাপটা ফিল আপ করতে পারবেন বা দিতে পারবেন। সেফর আমি যদি এখানে এন্টার চাপ দিই এবং এন্টার চাপ দিয়ে এখন আমার লাইন স্পেসিং গ্যাপ, আপনি যদি দেখেন লাইন স্পেসিং গ্যাপ আমার এখন 1.0 আছে, বা এটাকে যদি আমি কমাই, যেমন এরকম যদি আপনি দেখেন যে আমার এখন লাইন স্পেসিং গ্যাপটা আছে 11, এই যে এখানে দেখবেন যে আপনি 11, এখন কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেট যে আছে, কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেটের রাইট বাটনটা ধরে আপনি বাড়াতে পারবেন এবং লেফট বাটন ধরে আপনি কমাতে পারবেন। তো আমি এই লাইন স্পেসিং গ্যাপটা কিন্তু এখন কমাই 5-এ নিয়ে আসলাম, দেখেন 11 থেকে 5-এ আসছে। ঠিক একইভাবে আমি এই প্যারাগ্রাফটার যদি এই যে 11 আছে, এবার আপনি কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেটটা ধরে কমাই দেন, 5-এ নিয়ে আসেন, এবং একইভাবে এটাও করেন, এটা করে আপনি 5-এ নিয়ে আসেন। তো এবার কিন্তু একটা সুন্দর লুক চলে আসছে, মানে প্রত্যেকটার মধ্যে একটা স্পেস কম বেশি না। আপনি এভাবেই জাস্ট আপনি নো স্পেসিং অপশনটা ব্যবহার করে এ ধরনের চেঞ্জেস গুলো আপনি করতে পারেন, যেটা আপনার ওয়ার্ড ফাইলকে আরো সুন্দর করতে, সুগঠিত করতে সুবিধা করবে। তো এছাড়া আর হেডিং এর তেমন কোনো কাজ নেই। হেডিং এর যে অন্যান্য জায়গাগুলো থেকে এখানে সাব হেডিং তৈরি করা, এগুলো আপনার হচ্ছে যে যখন আপনি ধরেন অ্যাসাইনমেন্ট বা কোনো ধরনের প্রপোজালের কাজ করছেন, তখন আপনি এগুলো ব্যবহার করে আপনার মতো করে ইয়া করতে পারবেন। হ্যাঁ, তখন আপনি এগুলো কাজ সুযোগ থাকে আর কি। আবার এই যে লিস্ট অফ প্যারাগ্রাফ যে অপশনটা আছে, এটা একটা কার্যকরী অপশন, আপনি জাস্ট দিয়ে লিস্ট প্যারাগ্রাফ করতে পারেন, অর্থাৎ এই জায়গাগুলোকে একটা সুগঠিতভাবে সাজানোর কাজটা আপনার করা যায়, এভাবে করা যায়। তো ঠিক আছে, এরপর আপনার রাইট স্টাইল, ক্রিয়েট স্টাইল, এগুলো আলাদা কাজ, এগুলো একটু আর একটু বেশি জানতে হবে। বিগিনাররা আপাতত একটু জানলে হবে, পরবর্তী ধাপে আপনারা অন্যান্য সম্পর্কে জানতে পারবেন। ওকে, তো এবার হচ্ছে এডিটিং প্যানেলে আসেন, ফাইন্ড রিপ্লেস। ধরেন এখানে ফাইন্ড বাটনটা যেটা হচ্ছে যে আমি কোনো একটা শব্দ খুঁজতেছি, হ্যাঁ, সেই শব্দটা আমি যদি এই ডকুমেন্টে একটু বড় ডকুমেন্ট যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমি একটা শব্দ কিভাবে খুঁজে পাবো বা একটা ওয়ার্ড যেটা আমি খুব বের করতে যাচ্ছি সেটা আমি কিভাবে পাইবো। তো এখানে জাস্ট আপনি ফাইন্ড অপশনে ক্লিক করার পর এরকম একটা আপনার নেভিগেশন প্যানেল আসবে এবং সেখানে ধরেন একটা শব্দ যদি আপনি লিখে, সাপোজ আমি লিখি যে রাইট, রাইট লেখার পর কিন্তু আমার এই যে দুটো শব্দই ধরে পড়ছে, দেখেন এখানে রাইট এবং এখানে রাইট, এবং সেই সাথে আপনাকে রেজাল্টও এই প্যানেলে দেখাই দিচ্ছে যে কোথায় আপনার এই দুটো রাইট অপশন আছে এবং এখানে কালার করে অপশন দুটো দেওয়া দিচ্ছে। তো এভাবে আপনি খুব সহজে বড় ডকুমেন্টস এর ক্ষেত্রে ফাইন্ড অপশন দিয়ে খুব সহজেই আপনি এটা বের করতে পারবেন। তো এরপর যদি আমি রিপ্লেস অপশনটা দেখি, রিপ্লেস অপশনটাও খুব চমৎকার। অর্থাৎ আমরা যে রাইট বাটনটা খুঁজতেছিলাম, যে এই রাইট বাটন আমরা এই ডকুমেন্টস এর মধ্যে সিলেক্ট করা ডকুমেন্টস এর মধ্যে আমরা দুটো জায়গায় পেয়েছি। এখন রাইট ওয়ার্ডটিকে আমি রিপ্লেস করতে চাই, হ্যাঁ, এই রাইট শব্দটা আমি ফাইন্ড করবো, যে দুটো ফাইন্ড করবো এবং এটাকে রিপ্লেস করবো। ধরেন আমি আর এবং এইচ এই রাইট, সংক্ষিপ্ত রাইট দিয়ে এটা রিপ্লেস করতে চাই। তো এটার জন্য যেটা হতে হবে, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করতে চান তো ফাইন্ড নেক্সট হতে পারবেন, এবং যদি আপনি রিপ্লেস অল করে যান তাহলে এই ডকুমেন্টসে সিলেক্ট করা ডকুমেন্টসে যেসব জায়গায় রাইট শব্দটা লেখা আছে সেটা রিপ্লেস উইথ R8, অর্থাৎ রাইট দিয়ে রিপ্লেস হয়ে যাবে। তো আমি যদি এখানে রিপ্লেস অলে ক্লিক করি, এখানে বলবে যে দুটো, এই যে we made two replacements in your selection, do want to search the rest of the document, যে তুমি কি আরো ডকুমেন্টের বাকি অংশ দেখতে চাও? হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারেন, না চাইলে নাই। তো এটা সিলেক্ট করার পরে আপনার দুটো রিপ্লেস হয়ে যাবে। চলুন দেখে নেই। এই যে দেখেন, এই যে এখানে যে রাইট শব্দটা ছিল এটা আর এইটে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, আবার এখানেও যে রাইট শব্দ ছিল সেটাও আর এইটে পরিণত হয়েছে। তো এইভাবে আপনি ফাইন্ড এবং রিপ্লেস দিয়ে এ ধরনের কাজগুলো করতে পারেন। আর এটা যে সিলেক্ট অপশন আছে এটা সিলেক্ট অল, সাপোজ আপনি কন্ট্রোল এ না চাপে আপনি সিলেক্ট অল দিয়ে সিলেক্ট অল করতে চান, সিলেক্ট অবজেক্ট যদি করতে চান সেগুলো আপনি পারবেন, এগুলো আলাদা ধরনের কাজ আর কি। তো মোটামুটি এই ছিল আপনার এডিটিং প্যানেল এবং কি বলবো, এডিটিং প্যানেল এবং স্টাইলের কাজগুলো। তো মোটামুটি আমরা আজকে থেকে এই ভিডিওর মাধ্যমে আমরা clipboard, font, paragraph, style, editing এবং প্যানেল সম্পর্কে জানতে পারলাম। তো আমি আমার ভিডিওতে একটা কমপ্লিট ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি রিবন সম্পর্কে, কারণ অ্যাজ এ বিগিনার হিসেবে আপনার রিবন পার্টটা সবার আগে জানা খুব দরকার। আপনি যদি রিবন পার্টের কাজগুলো সম্পর্কে জানেন যে কোথায় গেলে কোথায় ক্লিক করলে কোনটা কি হয় সেটা সম্পর্কে জানলে পরবর্তী কাজগুলো যখন আপনি প্র্যাকটিস করবেন বা কাজের ক্ষেত্রে যখন কাজে নেমে পড়বেন তখন এগুলো আরো অনেক বেশি সহজ এবং ইজি হয়ে যাবে, এবং কাজ করতে করতে আপনি নতুন নতুন ট্রিক শিখতে পারবেন, টিপস শিখতে পারবেন এবং শর্টকাট টেকনিকগুলো আপনি জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, এবং আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, আমি কোনো ফলস বা ফেক নিউজ দিই না, আমি সবসময় চেষ্টা করি বাস্তব, প্র্যাকটিক্যাল এবং ইজি ওয়েতে কিভাবে বিগিনার বা যারা আসলে এই জিনিসগুলো জানেন না তাদেরকে শেখানোর জন্য। তো thank you, এবং shortcut Dada চ্যানেলের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।